বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুল মালেক, আমি একজন গভর্নমেন্ট রিটায়ার্ড অফিসার। গত সেপ্টেম্বর মাসের 9 তারিখে আমি অসুস্থ হই। আমার কোমরে ব্যথা, কোমর থেকে ব্যথা পায়ের দিকে গিয়েছে। অতঃপর আমি এটা চিকিৎসার জন্য নিউরোলজিস্টের শরণাপন্ন হই, কিন্তু নিউরোলজিস্ট আমাকে এমআরআই করালেন। এমআরআই করার পর আমার চিকিৎসা দিলেন উনি ফিজিওথেরাপি করতে হবে এবং আমাকে ফিজিওথেরাপিতে ভালো না হলে সার্জারি ছাড়া কোনো গত্যন্তর নেই। অতঃপর আমি থেরাপির জন্য অনুসন্ধান শুরু করি। ইতিমধ্যে আমার বাসার কাছে থেরাপিস্টের কোনো সন্ধান পাচ্ছিলাম না, তো আমাকে আমার বাসা থেকে বেশ দূরে গিয়ে আমাকে থেরাপি দিতে, আমি দুইটা প্রতিষ্ঠানে থেরাপি দিয়েছি, কিন্তু সেখানে যাওয়া আসা, আমি ওখানে থেরাপিতে যে উপকার পেয়েছি, কিন্তু যাওয়া আসা আমার এটা আবার সেই আগের অবস্থায় হয়ে যায় এবং কষ্ট হয়। অতঃপর আমি সন্ধান করি হোম সার্ভিস কোনো রকমের থেরাপি সেবা পাওয়া যায় কিনা, মনে মনে এই অনুসন্ধান করতে ইতিমধ্যে আমার ফেসবুকের মধ্যে ফিজিওথেরাপির একটা ফিজিও সেবা নামক একটা সংস্থার থেরাপি উঠে ওখানে ওনাদের টেলিফোন নম্বর পাই, ওই মাধ্যমে আমি যোগাযোগ করি। ফিজিওথেরাপি সেবা নামক যে প্রতিষ্ঠান যে হোম সার্ভিস দিচ্ছিলেন, ওনারা যোগাযোগ করার পরে ওনারা আমার অ্যাপয়েন্টমেন্ট দেন এবং আমাকে ওনাদের একজন দক্ষ থেরাপিস্ট আমার বাসায় পাঠান এবং তিনি আমাকে বেশ কিছুদিন থেকে থেরাপি দিয়ে আসতেছেন। আমি